বাঙালির সন্দেহ যে মিথ্যা হইতে পারে না, সেইটা পরিমণি এবং শেখ সাদী নিজেই প্রমাণ করল। বয়সে পরিমণি নিজেই বলে দিলেন, কিছুদিন আগে যে একজনের বুকে মাথা রেখে ছবি পোস্ট করেছিল সে আর কেউ নয়, সে ছিল শেখ সাদী। জানা গেছে এই রোজার ঈদের পরই তাদের একটা বিবাহের গুঞ্জন শোনা গেছে। আপনারা সবাই জানেন যে এই পরিমণিকে নিয়ে আলোচনা সমালোচনার শেষ থাকে না, একটার পর একটা নিয়ে আলোচনা বা সমালোচনা হইতেই থাকে। এই তো বেশি দিন না, অল্প কিছুদিন আগে ঘটনায় পরিমণির বাসায় ডাকাতি হয়েছে, এই নিয়ে বিভিন্ন একটা গুঞ্জন ছিল। তারপর পরিমণি জেল খাটছে, এরকম একটা গুঞ্জন গেছে। তারপর শেষে আইলো কি পরিমণি আর শেষ শেখ সাদির একটা প্রেমের গুঞ্জন। আমার মনে হয় কি, যারা কন্টেন্ট ক্রিয়েটর আছে তারা প্রত্যেকেই চায় যে সোশ্যাল মিডিয়ায় সমালোচনার মাঝে থাকে। বর্তমান সময় দেখা যায় যে এই শেখ সাদী বা সঙ্গীত শিল্পী পরিমণির ছেলেকে নিয়ে বিভিন্ন জায়গায় ঘোরাফেরা করে, বিভিন্ন ভিডিও আপলোড দেয়, পরিমণির সাথে বিভিন্ন ভিডিও আপলোড দেয়। এগুলো সবই পরিমণি অস্বীকার করেছিল, কিন্তু এখন আর পারল না, কারণ তার বাড়ির কাজের মেয়েই তাকে সব কিছু ফাঁস করে দিছে তার বিষয়ে। তার বাড়ির কাজের মেয়ে সব কিছু বলেছে, তার কাজের মেয়েকে তারা নাকি প্রচুর পরিমাণে মারধর এবং অত্যাচার করছিল তাতে কিছু না বলে, কিন্তু সোশ্যাল মিডিয়া আইসা সব বলে দিল। পরিমণি কি কি করে, কাকে তার বাসায় নিয়ে যায়, কাকে বের করে, কি কাকে মারধর করে, সব কিছু ওই কাজের মেয়ে সব কিছু খোলাভাবে প্রকাশ করলো। কারণ কাজের মেয়েকে পরিমণি এবং শেখ সাদী মিলে অত্যাচার করছে প্রচুর পরিমাণে, এমনকি অনেকদিন আটকেও রেখেছিল যাতে বাসা থেকে বের হইতে না পারে, কিন্তু সে পলাই আইসা এখন সব কিছু জনগণের কাছে খোলামেলাভাবে প্রকাশ করে দিল।